নমস্কার, আজকে আমি এই হাতটির সামগ্রিক বিশ্লেষণ করব। এই হাতটি যে ব্যক্তির, তিনি পেশায় একজন উচ্চপদস্থ সরকারি কর্মচারী। তার হাতের কি বৈশিষ্ট্য তাকে সরকারি চাকরিতে প্রতিষ্ঠিত করেছে এবং কোন কোন জায়গাগুলোর জন্য তার সমস্যা, সেটা আমি একটু তুলে ধরব। প্রথমেই আমরা যেটা বিশ্লেষণ করি সেটি হলো যে কোনো হাতের গঠন। দেখুন, এই যে হাতের গঠন, এই যে হাতটি দেখুন, স্কোয়ার প্রকৃতির হাত। যে ব্যক্তিদের হাত এরকম স্কোয়ার প্রকৃতির থাকে তারা কিন্তু খেটে অর্থ উপার্জন করতে পছন্দ করে। যে কোনো কাজে তারা খুব পরিশ্রম দিয়ে যায় এবং ইনার হাতের কালারটি দেখুন, হালকা লালচে আভাযুক্ত, কালচে নয়। কালচে রঙের হাত কিন্তু ভালো ফল দেয় না, শুভ ফল দেয় না, অনেক কাজে বাধা, মনের দিক দিয়ে একটু খারাপ প্রকৃতির মানুষ, এই সব জিনিসগুলো কিন্তু কালো হাত ইন্ডিকেট করে। যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি হাতের বৃদ্ধাঙ্গুলিতে। দেখুন, বৃদ্ধাঙ্গুলির এই যে পর্বটি, যেটিকে আমরা বলি লজিকের ক্ষেত্র বা যুক্তির ক্ষেত্র, দেখুন কি সুন্দর মোটা মাংসল। এই প্রকৃতির জাতকরা কিন্তু খুব যুক্তি দিয়ে কথা বলতে পারে। কোথায় কোন কথাটা বলতে হবে সেখানে কিন্তু তিনি যুক্তি তর্ক দিয়ে কথা বলতে পারেন এবং এরা কিন্তু কাউকে অর্থ দিলে সেই অর্থ কিন্তু তারা ফেরত পায়। আবার এই জায়গাটি যদি দেখেন যে সরু, তাহলে কিন্তু তাদের কাউকে অর্থ ধার দেওয়া উচিত নয়। এবং দেখুন, হাতের এই যে বৃদ্ধাঙ্গুলির পর্বটি কি সুন্দর ঝুঁকে আছে। এই প্রকৃতির জাতকরা কিন্তু খুব ভালো মনের মানুষ হয়। এবং এই যে বৃদ্ধাঙ্গুলির প্রথম পর্বটি, এই পর্বটি যথেষ্ট বড়। যাদের বৃদ্ধাঙ্গুলির প্রথমের এই পর্বটি বড় হয় তাদের প্রচুর ইচ্ছা থাকে, ধরুন বাড়ি করার ইচ্ছা বা গাড়ি করব, মানে জীবনে প্রচুর শখ শৌখিনতা, এইসব জিনিসগুলো কিন্তু তাদের থেকে থাকে। সে কতটা করতে পারবে সেটা তার হাতের উপর নির্ভর করে। এবার আমরা আসছি হাতের শনির ক্ষেত্রে দেখুন, এই যে শনির আঙুলটি পুরো এককভাবে দাঁড়িয়ে আছে, এই ব্যক্তি কিন্তু যথেষ্ট ন্যায়পরায়ণ হবে, যথেষ্ট ন্যায়পরায়ণ হবে। এবং দেখুন বৃহস্পতির আঙুলটি শনির আঙুলের দিকে ঝুঁকে আছে। আমরা জানি যে বৃহস্পতি দেবগুরু, তিনি বুদ্ধি, জ্ঞান এগুলোর প্রতীক। এই বৃহস্পতির আঙুলটি যদি এককভাবে দাঁড়িয়ে থাকতো তাহলে কিন্তু এনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি অনেক বেশি আমরা দেখতে পারতাম। কিন্তু যেহেতু বৃহস্পতির আঙুলটি শনির আঙুলের দিকে ঝুঁকে আছে এবং শনি হলো ন্যায়কারক গ্রহ, তার ফলে ওনার কি ইনার মধ্যে কিন্তু সততা জিনিসটি আরও বেড়ে যাচ্ছে এবং ঈশ্বরের প্রতি ভক্তিভাবও কিন্তু বেড়ে যাচ্ছে। এবার দেখুন এই যে বুধের আঙুল, বুধের আঙুলটি কিন্তু রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত স্পর্শ করেনি। তার মানে ইনার মানি ম্যানেজমেন্টের ক্ষমতা একটু কম, যে কোনো কাজে হিসাব একটু কম নেয়, হিসাব কম করে, ঠিক আছে, একটু যে কোনো জিনিস গুছিয়ে রাখে, ফাইলপত্র গুছিয়ে রাখার ক্ষেত্রে অনীহা, এইসব জিনিসগুলো কিন্তু ওনার মধ্যে আছে। এবং আরেকটা জিনিস দেখুন, এই যে আমাদের হাতে চারটি আঙুল, দেখুন তার এই চারটি আঙুলের মধ্যে এই যে দুটি আঙুল দেখছি, এই দুটো আঙুল কিন্তু একটু ওপরে উঠে অবস্থান করেছে, একটু ওপরের দিকে উঠে অবস্থান করেছে। যাদের আঙুল এই দুটি আঙুল একটু ওপরের দিকে উঠে অবস্থান করে, তারা কিন্তু সঠিক সময়ে সঠিক ডিসিশনটি নিতে পারে না, যে কোন সময়ে কোন ডিসিশনটি নেওয়া দরকার। এই সময় যে ডিসিশনটি নিলে ভালো হতো সেটা কিন্তু তারা পরে নেয়। দেখুন, এই দেখুন, এই বেঁকে গেছে কিন্তু। দেখুন, ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক চ্যানেলে লাইক করবেন, তাহলে আপনাদের জন্য আমরা নতুন নতুন অনেক ভিডিও দিতে পারবো, আমি উৎসাহ পাবো। এবং এবার আমরা চলে আসি ভাগ্যরেখা। দেখুন ভাগ্যরেখাটি সুন্দর, সরি আয়ুরেখা। আমরা চলে আসি আয়ুরেখাতে। আয়ুরেখাটি যথেষ্ট সুন্দর, কিন্তু এই জায়গাটিতে দেখুন আয়ুরেখাটি শুরু হয়েছে কিন্তু সঠিকভাবে এখান থেকে, কিন্তু এই যে জায়গাটুকুনি আছে দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটুকুনি একটু আমি একটু ভালো করে জুম করে দেখাই। এই যে জায়গাটুকুনিতে দেখছেন, এই জায়গাটুকুনিতে কি আছে?
এই সময় এই জাতক ছোটোবেলায় প্রায় 16 বছর, 15 থেকে 16 বছর বয়স পর্যন্ত এনার কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করেছে। এই সময়টায় উনি খুব কষ্টের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করেছে, এটা কিন্তু এই জায়গাটায় ইন্ডিকেট করছে। তারপর দেখুন, তারপর এখান থেকে কিন্তু খুব সুন্দর ইনার হাতে কিন্তু খুব সুন্দর আয়ু আছে। ইনার আয়ু রেখার মধ্যে কোনো খারাপ কিছু রেখা কি ক্রস করে গেছে বা কিছু সেরকম কিছু না, খুব ভালো আয়ু। আর এই যে জায়গাটি, এই জায়গাটিতে দেখুন একটি জব চিহ্নের মতো গোল চিহ্ন তৈরি হয়েছে। যাদের এই জায়গায় আয়ুরেখার শেষ প্রান্তে এরকম রেখা তৈরি হয়, তারা কিন্তু জীবনের শেষ বয়স পর্যন্ত ইনকাম করতে পারে। এবং এই যে ভদ্রলোক, ইনি কিন্তু ছোটোবেলায় এনার পিতাকে হারিয়েছে। তার কারণটা দেখুন, এই যে জায়গাটা বললাম, দেখুন ছোটোবেলায় অর্থকষ্টের মধ্যে গেছে এবং এই যে রেখাটা দেখছেন, এই রেখাটা কিন্তু অনেকের হাতে থাকলে কিন্তু সেটা কিন্তু পিতৃবিয়োগ যোগ বোঝায় ছোটোবেলায়। এই যে এটা একটু ভালো করে দেখে নিন, অনেকেই এই রেখাটি সম্বন্ধে জানে না, ঠিক আছে? এই রেখাটিকে দেখে নিন, এই যে এরকম করে সাধারণত শুক্রের ক্ষেত্রে একদম সাইড দিয়ে ঘেঁষে একটা রেখা ওঠে। এবার আমরা চলে আসি সুন্দর একটি হৃদয় রেখা। দেখুন হৃদয় রেখাটি যথেষ্ট সুন্দর, কোনো কাটাকুটি বা কিছু নেই। এবার চলে আসি আমরা মস্তিষ্ক রেখায়। দেখুন মস্তিষ্ক রেখাটি এখান থেকে কি সুন্দর এইভাবে গিয়ে এইভাবে এই পর্যন্ত এসছে এবং মস্তিষ্ক রেখাটি কিন্তু বেশি দূর পর্যন্ত বিস্তৃত না। ইনার কিন্তু মস্তিষ্কের কার্যক্ষমতা কিন্তু একটু কম, কোন জায়গাটায় মাথা লাগাতে হবে সেই জায়গাটায় কিন্তু ইনি ঠিক মাথা লাগাতে পারবে না। এবং এই জায়গাটা দেখুন উঁচু হয়ে নিচু হয়ে গেছে। এই ব্যক্তি একটা নির্দিষ্ট ট্রেড থেকে তার অপোজিট ট্রেডের দিকে কিন্তু ট্রেড পরিবর্তন করবে। যেরকম ইনি সায়েন্স নিয়ে পড়তে পড়তে হঠাৎ করে ইংলিশ অনার্সের দিকে চলে গেছে, এটার কিন্তু কারণটা কিন্তু এটাই, আপনারা নিজেদের হাতে দেখে নেবেন। এবং ইনি জীবনে কোনো সময় স্থির থাকতে পারবে না, মানে জীবনে কর্মব্যস্ততা এনার মধ্যে থাকবেই। কোন রেখাটি দেখুন, এখান থেকে একটি রেখা উঠে দেখুন এই জায়গাটাই গেছে। যাদের এই নিম্নমঙ্গল থেকে কোনো রেখা এইভাবে উঠে শনি পর্বতের দিকে যায়, তারা কিন্তু কোনো সময় স্থির থাকতে পারে না। হঠাৎ করে ধরুন উনি শুয়ে আছে, হট করে মনে হলো যে এই কাজটি করা হয়নি, উঠে তখন এই কাজটি করলো। কোনো রেস্ট নিচ্ছে, হট করে মনে হলো এই কাজটি করতে হবে। এই জিনিসগুলো কিন্তু ওনাদের মধ্যে থাকবে। এইবার দেখছি আমরা সুন্দর একটি ভাগ্যরেখা। দেখুন আমি বলেছি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে কোনো জাতকের যদি ভাগ্যরেখা সরাসরি শনি পর্বতে প্রবেশ করে, তাদের কিন্তু গভর্নমেন্ট জব হবার চান্স অনেক বেশি থাকে, যদি রবি অশুভ না থাকে। রবিতে যদি এরকম যদি কোনো ক্রস চিহ্ন না থাকে, বা সাধারণত ক্রস চিহ্নই বলা হয়, ক্রস চিহ্নই রবির পক্ষে খারাপ, রবিতে যদি কোনো ক্রস চিহ্ন না থাকে সেই জাতক কিন্তু সরকারি চাকরি পাবেই। এইবার দেখুন উনি জীবনে হয়তো বড় পোস্টে চাকরি করেন, কিন্তু সেইভাবে কিন্তু ওনার অর্থ কিন্তু কিছু যোগ হবে না এই মুহূর্তে। তার কারণ দেখুন, অর্থের জন্য যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু আমি এই জায়গায় কোনো বক্স বা কিছু আমি দেখছি না। এবং এই যে মানি ট্রায়াঙ্গেল, মানি ট্রায়াঙ্গেল এখন ওনার পুরো কমপ্লিট হয়নি, কিন্তু ভবিষ্যতে কিন্তু মানি ট্রায়াঙ্গেল এখান দিয়ে দেখুন একটু রেখা আসছে, এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে উনি। এবং ওনার এই দেখুন এই জায়গাটা মঙ্গলের উচ্চক্ষেত্র, মঙ্গলের উচ্চক্ষেত্রটা যথেষ্ট ভালো আছে, মঙ্গলের নিম্নক্ষেত্রও ভালো, কিন্তু উনি কিন্তু নিজে এখনও সেইভাবে কোনো জায়গা জমি করতে পারেনি। তার কারণটা হচ্ছে এই জায়গাটা। এবার চলে আসছি শুক্রের ক্ষেত্রে। দেখুন ওনার শুক্রটা যথেষ্ট বড় জায়গা নিয়ে আছে, গোল যথেষ্ট বড়, দেখুন সুন্দর শুক্র। কিন্তু শুক্রর অন্য ছবিতে আমি একটু দেখাই, এই ছবিতে দেখলে বুঝতে পারবেন যে ওনার যে এই যে শুক্রের জায়গাটা, এই জায়গাটা একটু নিচস্থ এবং প্রচুর আড়ি রেখাযুক্ত। এই প্রকৃতির জাতকরা নিজে অনেক টাকা ইনকাম করলেও এদের কিন্তু লাক্সারি লাইফ হয় না, এদের কিন্তু লাক্সারি লাইফ হয় না, এরা নিজেরা লাক্সারি লাইফ লিড করে না।
এবার দেখুন এই যে রবির ক্ষেত্রটা, রবির ক্ষেত্রটি যে ওনার খুব বেশি ভালো আছে তা নয়। দেখুন ওনার এই যে রবির ক্ষেত্রে দেখুন এরকম কাটা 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 কাটা, এটা কিন্তু কোনো গুরুজন, বাবা হোক বা গুরুজন হোক, তাদের কিন্তু মৃত্যু নির্দেশ করে। এবং এই যে জাতক, এনার কিন্তু ছোটোবেলায় বাবা মারা গেছেন এবং এই জন্যই তার রবি রেখাটা এরকম ভগ্ন রবি রেখা দেখা যাচ্ছে। ইনার বর্তমানে অর্থ সঞ্চিত অর্থ না থাকলেও ভবিষ্যতে কিন্তু সঞ্চিত অর্থ হওয়ার চান্স প্রচুর। তার কারণ দেখুন এখানে একটা মানি ট্রায়াঙ্গেল হচ্ছে এবং এই জায়গাটা একটি ট্রায়াঙ্গেল হচ্ছে। এই প্রকৃতির জাতকদের কিন্তু হাতে কিন্তু অর্থ আসে। এবং সবচেয়ে বড় কথা, ইনারা তো কঠোর পরিশ্রম করতে পারে। ইনাদের যে হাতের যে প্রকৃতি, সেই প্রকৃতির জাতকরা প্রচুর পরিশ্রম করতে পারে। এবার আমরা দেখি হাতের এই জায়গাটা, চন্দ্রের জায়গাটি। চন্দ্রের জায়গাটি যথেষ্ট শুভ, কোনো খারাপ চিহ্ন নেই। কিন্তু চন্দ্রের এই জায়গাটি দেখুন, হাতটি এইভাবে এসে এই জায়গাটি এরম বেঁকে গেছে। এই জায়গাটি যদি এরকম হতো, জায়গাটি যদি এতটা না ঢুকে যেত, তাহলে কিন্তু এনার মানসিক চঞ্চলতাটা একটু কম থাকতো। এই মুহূর্তে হয়তো ওনার মানসিক চঞ্চলতা খুব বেশি থাকবে না, কিন্তু ভবিষ্যতে কিন্তু সামান্য, খুব বেশি নয়, সামান্য মানসিক চঞ্চলতা আসবে।